আসসালামু আলাইকুম, শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। আজকে আঠারোতম নিবন্ধন ভাইবার সময় এবং রেজাল্ট নিয়ে কিছু কথা বলার ছিল। তো কলেজে হচ্ছে এখন বর্তমান ভাইবা চলমান আছে। প্রথম শিডিউলে ভাইবা দিবেন বাইশ হাজার ছয়শো বাউন্ন জন। তিরিশে এপ্রিল পর্যন্ত ভাইবা শেষ হবে এগারো হাজার তিনশো বাষট্টি জনের। তিরিশে এপ্রিলের পর ভাইবা বাকি থাকবে এগারো হাজার দুইশো নব্বই জনের। প্রতিদিন ছয়শো জনের ভাইবা নিলে এগারো হাজার দুইশো নব্বই জনের ভাইবা শেষ হতে উনিশ কার্যদিবস সময় লাগবে। মে মাসের শুক্র শনি বাদে দুই দিন সরকারি ছুটি থাকবে। মে মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কার্যদিবস পাওয়া যাবে হচ্ছে উনিশ দিন। সুতরাং বলা যায় আঠাশ উনত্রিশে মে আঠারোতম ভাইবা শেষ হতে যাচ্ছে। এরপর পাঁচই জুন হতে কোরবানির ঈদের ছুটি। পাঁচই জুনের আগে চারটা দিন কার্যদিবস থাকবে। সুতরাং ঈদের আগে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুবই কম। তবে চেষ্টা করলে হয়তো তারা দিতে পারে, কিন্তু আশা করা যায় যে ঈদের আগে রেজাল্ট হবে না। পাঁচই জুন হতে দশই জুন হচ্ছে ঈদের বন্ধ। ঈদের পর উনিশে জুন থেকে ছাব্বিশে জুনের মধ্যে ভাইবার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে। উপরে সবগুলো ক্যালকুলেশন আমার ব্যক্তিগত ধারণা থেকে হিসাব করে বলছি। তো ঈদের পরেই রেজাল্ট দিবে ইনশাল্লাহ বলা যায়। রেজাল্ট দেওয়ার পরপরই এনটিআরসি ই সনদ দেওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছর সতেরোতম নিবন্ধনে সরাসরি তারা সনদ দিয়েছে জেলা পর্যায়ে। তবে এবার যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক বেশি, এজন্য ই সনদ দেওয়ার সম্ভাবনা রয়েছে। ই সনদ দেওয়ার শেষ হওয়ার সাথে সাথে গণবিজ্ঞপ্তি দিবে, সম্ভবত জুলাই আগস্টে, জুলাইয়ের মধ্যেই, জুলাইয়ের হয়তো শেষের দিকে ই গণবিজ্ঞপ্তি দিতে পারে। এবং গণবিজ্ঞপ্তি দেওয়ার আবেদন করার দশ থেকে পনেরো দিনের মধ্যে গণবিজ্ঞপ্তির রেজাল্ট আশা করা যায় যে দিতে পারবে, যদি এনটিআরসির সদিচ্ছা থাকে এবং কোনো রকম রিট মামলা বা এ ধরনের কোনো কিছুতে না জড়িয়ে যায়। কারণ হচ্ছে এখানে বিভিন্ন শ্রেণীর লোক রয়েছে, তারা রিট করার জন্য অনেকেই উঠে পড়ে লাগছে। কারণ যারা হচ্ছে বদলি চায় তারাও রিট করতে পারে, অথবা যারা এক থেকে বারোতম নিবন্ধনধারী আছে তারাও রিট করে এই কার্যক্রমটা পিছিয়ে দিতে পারে। এই জন্য আঠারোতমদের সজাগ দৃষ্টি রাখতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।